এই খবরে সনাতন গোস্বামী তার ভাই চলে গিয়েছে, মনটা খুব ক্লান্ত, বিষাদ, ওনারও রাজকার্য মানে ইচ্ছা হচ্ছে না। রাজামশাই বুঝতে পারলেন, হোসেন শাহ বুঝতে পারলেন নবাব রাজ কার্যে কোনো মন নেই, তাহলে ওকে কারাগারে নিক্ষেপ করা। নিতাই গৌর হরিবল। ও ভাইয়ের মতো পালিয়ে যেতে পারে। জয় নিতাই গৌর হরিবল। এই এই রাজকার্য সনাতনের এক মুহূর্ত ভালো লাগলো না। যখন ওই কারাগারে নিক্ষেপ করলেন, কারাগারে আবার পাহারাদার থাকে তো, তাকে বললে, এ ভাই তুই আমাকে ছেড়ে দে, তালাটা খুলে দে, আমি চলে যাই, তোকে অনেক মোহর দেবো, স্বর্ণ মোহর। লোভে তো মানুষ অনেক কর্মই করে। বলছে না, নবাব আমাকে গরদান দেবে। তখন বলছে যে তুমি বলবে কি শৌচে গেছি, আগে তো মানুষের পায়খানা টায়খানা এরকম ছিল না, নদীতে শৌচে গেছে, শৌচে গিয়ে জলে ডুবে পড়ে মারা গেছে। সনাতন গোস্বামী ঠিক ঠিক ওইভাবে নৌকা পার হয়ে সে ওপার থেকে তিনি চলে গেলেন। জঙ্গলের পথ দিয়ে সনাতন গোস্বামী চলছেন বৃন্দাবনের পথে। ছেঁড়া কাঁথা, ন্যাড়া মাথা এখনো হয়নি, ছেঁড়া কাঁথা, গায়ে ছেঁড়া বহির্বাস পরে, পরনে বহির্বাস। কেউ পরিচয় জিজ্ঞাসা করলে বলছি আমি চৈতন্যেরই দাস, আমি চৈতন্যের দাস। তুমি কি গো? আমি চৈতন্যের দাস। পরিচয় জিজ্ঞাসা করলে বলে আমি চৈতন্যের দাস। কাশীতে তিনি প্রথমে গেলেন চন্দ্রশেখর আচার্যের আবাসে, মহাপ্রভু সেখানে ছিলেন। মহাপ্রভু বললেন যে চন্দ্রশেখর আচার্য, তোমার দরজায় একজন সন্ন্যাসী এসেছে, একজন সাধু এসেছে। তখন মহাপ্রভু কিন্তু বুঝতে পেরেছেন ভক্তের প্রতি ভগবানের চিরকালের টান, ভক্ত ছাড়া ভগবান থাকতে পারেন না। ভক্তের জন্য ভগবান তার দাসত্ব করেন, ভক্তের জন্য ভগবান সাক্ষী দেন, ভক্তের জন্য ভগবান চুরি করেন, ভক্তের জন্য ভগবান কি না করেন। গৌর হরিবল। তখন চন্দ্রশেখর আচার্য গিয়ে দেখে এক দরবেশ, পায়ে কন্ডুরসা, গায়ে সেই হাতে লোহার বেড়ি, সেই মানে কারাগারে যে পোশাক পরা সেই অবস্থায়, চুল চুল দাড়ি একেবারে বড় বড়। ঘুরে গিয়ে প্রভুকে বললেন, প্রভু গো, এ যে একজন দরবেশ, সাধু তো নয়। ভগবান ছুটে গিয়ে দরজায় দাঁড়ালেন, স্থির থাকতে পারলেন না। গৌর সুন্দর ছুটে গিয়ে যখন দাঁড়ালেন, তখন আমার মহাপ্রভুকে দর্শন করে সনাতন কি করলেন জানেন? একেবারে ছিন্ন বৃক্ষের মতো তার চরণে লুটিয়ে পড়লেন। দুই গোছা তৃণ করে, এক গোছা দন্তে ধরে পড়িলা গৌরাঙ্গ রাঙা পায়। দুনয়নে শতধারা যেন রাজদণ্ডী পাড়া, অপরাধী আপনি মানায়। বলছে, হে ভগবান, তুমি এসেছো, অথচ আমি তোমার কাছে আসতে পারিনি। আমি তুমি আমায় দণ্ড দাও, রাজদণ্ড আমাকে দাও, আমি বড় অপরাধী, তোমার চরণে আমায় আশ্রয় দাও ঠাকুর। নয়ন জলে কাঁদছেন, এইভাবে নানা প্রকার নিজের দৈন্যতা প্রকাশ করছেন আর বলছেন, শরণ লইন প্রভু, হেনাদ গৌরাঙ্গ বিভু, করুণা কটাক্ষ মোরে করো। রাঙা চরণে গতি ত্রৈলোক্যের সার পতি, হে অধম জনারে বিচার। তোমার ওই চরণে আশ্রয় দিয়ে আমাকে তুমি বিচার করো। ওহে মোর এমন দৈন্যতা করছে, কৃপার সাগর, করুণার পারাপার, আমার প্রেমের ঠাকুর গৌর সুন্দর ভক্তের নয়ন জল দেখতে পারেন না, চোখের জল দেখে গৌরাঙ্গকে আলিঙ্গন করতে যাচ্ছেন আর বলছেন, আয় আমার বুকে আয়, আমার বুকে আয়। প্রভু কে বলছেন, না প্রভু, আমি আমি ম্লেচ্ছর সঙ্গ করেছি, আমি অপবিত্র, আমি পবিত্র নয়, তুমি আমাকে ছুঁয়ো না ঠাকুর। প্রভু কথা শুনে বলছে, ওহে মোর সনাতন, দৈন্য কর সম্বরণ, তোর দৈন্যে ফাটে মোর বুক। কৃষ্ণ দয়াময় হয়, ভালো মন্দ ন গলয়, ভালো মন্দ সে গণায় না গো। যে ভক্ত তাকেই কৃপা করে, জাত পাত বিচার করে না। কৃষ্ণ দয়াময় হয়, ভালো মন্দ না গণয়, হইল যে তোমার সমুখ। কৃষ্ণ কৃপা তোমা পরি, যতক কহিতে নারী, উদ্ধারিলেন বিষয় কূপতে। তোমায় বিষয় কূপ থেকে উদ্ধার করলেন। কে বলেছে তুমি পাপী? কে বলেছে তুমি ম্লেচ্ছ সঙ্গ করেছ?
নিষ্পাপ তোমার দেহ কৃষ্ণ ভক্তি মতি ওহ তুয়ায় স্পর্শী পবিত্র হইতে, তোমাকে আমি স্পর্শ করলে আমি পবিত্র হয়ে যাব। ওরে মোর সনাতন, তুমি দয়ার সাগর, তুমি পরম দয়াল, তুমি আমার পুত্র, তুমি আমার ধন্য স্নেহধন্য, এসো এসো তুমি আমার বক্ষে এসো। দেখেছেন কত করুণার সাগর আমার গৌর হরি, যাকে দেখে তাকে বুকে আঁকলে ধরে আর বলছে, তার দোসর আমার নিতাই চাঁদ, নিতাই কাউরে ফেলে যাবে না। আমার গৌরর কৃপা যদি থাকে, আমার গৌর হরি তাকে আত্মসাৎ করবে, সংসার কূপ থেকে তাকে উদ্ধার করবেই করবে। এইভাবে নানাভাবে আদান প্রদান করার পর মহাপ্রভু সনাতনকে কিছুদিন তার কাছে নিয়ে তার বেশভূষা পরিত্যাগ করিয়ে মাথা মুন্ডন করে গলায় কণ্ঠে পরিয়ে তিলক চন্দন দিয়ে সাজিয়ে সেই পরমার্থিক জ্ঞান দান করলেন। প্রকৃতপক্ষে ভক্তি বীজের প্রথম দুইটি শিকড় হচ্ছেন আমার রূপ আর সনাতন। এই ভক্তি ভক্তি জগতে যে প্রচার করার প্রথম সোপান দুটি শিকড় হলেন আমার রূপ আর সনাতন। সনাতন গোস্বামীরা রয়েছেন। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এর শ্রেষ্ঠ হচ্ছেন রূপ আর সনাতন। এবং পরবর্তীতে কালে সনাত আমাদের যে গোস্বামীপাদ রয়েছেন তিনি হচ্ছেন জয় নিতাই গৌর হরিবল জীব গোস্বামী প্রভুপাদ, হ্যাঁ ছোট ভাই তারই ছেলে, জয় রাধে শ্রী রাধে। জীব গোস্বামী আবার সনাতনের যে সমস্ত শিক্ষা দীক্ষা সবকিছু ধারণ করে বৈষ্ণব সমাজকে তিনি নূতন করে নতুন রূপে আস্বাদন দিয়েছিলেন। জয় নিতাই গৌর হরিবল। সেই কাশীতে বসে প্রভু অনেক তত্ত্ব জ্ঞান দান করলেন মহাপ্রভুকে, সনাতন গোস্বামীকে। এবং মহাপ্রভুর বদন কমল থেকে শ্রবণ করেছিলেন তারা দুই ভাই, রূপ আর সনাতন। আরেকজন শুনেছিলেন, তিনি হলেন রায় রামানন্দ, হরিবল, যার মুখে মহাপ্রভু শুনেন কৃষ্ণ কথা।
জয় নিতাই গৌর হরিবল। উপদেশ বা শিক্ষা মহাপ্রভু বহু জীবকে বহুভাবে দিয়েছেন, কিন্তু এই জাতীয় ডাইরেক্ট কৃপা কিন্তু সবাইকে করেন নাই। সাধুর কৃপা পাওয়া কিন্তু বড়ই কঠিন। সাধু দর্শনে যায় মনের ময়লা, পরশে হয় প্রেম তরঙ্গ, সাধু সঙ্গেতে প্রাণ জুড়ায় রে, শীতল করে তাপিত অঙ্গ। জয় নিতাই গৌর হরিবল, জয় রাধারানী। তাহলে এই সনাতন গোস্বামী কি বললেন কি যে মহাপ্রভু বললেন, সনাতন তুমি আমার কাছে তো অনেকক্ষণ ছিলে, এখন যাও বৃন্দাবনে যাও। বৃন্দাবনে গিয়ে তুমি নূতন ভাবে বৃন্দাবনের লুপ্ত তীর্থগুলো উদ্ধার করো। বৃন্দাবনে গেলেন, গৌর হরিবল। বৃন্দাবনে গিয়ে ভজন করছেন। এদিকে রারদেশি এক ব্রাহ্মণ, সে সন্তানের মেয়েদের বিয়ে দিতে পারছেন না। একটু আর বিশ মিনিট পরে একটা সিদ্ধান্ত আসতে হবে তো, তারপরে আসুন। জয় নিতাই গৌর হরি। তখন উনি বললেন কি, তার মহা ইষ্ট দেবতা দেবাদিদেব মহাদেব, সে প্রতিদিন ভগবানের কাছে বলে আমায় টাকা দাও, অর্থ দাও, বিত্ত দাও, মেয়ে বিয়ে দিতে পারছি না। আমাদের মতো যাদের চাহিদা, তাই না? আমাদের বড় লোক করে দাও, বাড়ি করে দাও, গাড়ি করে দাও, হ্যাঁ, কিন্তু প্রেম ধন চাইতে চাই না। প্রেমের ধন যে কি ধন, যে ধন কোনোদিন শেষ হবে না, যে ধন পেলে ভগবত ধামে গিয়ে নিত্য আনন্দে থাকা যাবে, সেটা না চেয়ে আমরা গাড়ি চাচ্ছি, বাড়ি চাচ্ছি। জয় নিতাই গৌর হরি বল। তো উনি দেবতার কাছে বলছে যে আমায় টাকা দাও, আমার মেয়েদের বিয়ে দেবো, গরিব ব্রাহ্মণ। তখন বলছে তুমি বৃন্দাবনে যাও, বৃন্দাবনে সনাতন গোস্বামী নামে একজন ভক্ত আছে, তার কাছে বহু টাকা আছে। হরি বল। হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ আর দশ মিনিট করে শেষ করে দিচ্ছি। তখন বললেন সনাতন গোস্বামী কাছে যাও। উনি ছুটে এলেন, রাত্রে স্বপ্ন দেখে দেখলেন যে সনাতন গোস্বামী বৃন্দাবনে গেছেন। গিয়ে দেখলেন জয় নিতাই গৌর, একদিন হরে কৃষ্ণ তিন ঘন্টা পাঠ করাবেন আপনার বাড়িতে, প্রাণ ভরে পাঠ করব। জয় রাধারানী। এরকম ছোট ছোট পাঠ করে মন ভরে না, প্রাণের প্রাণের কথা প্রাণেই থেকে যায়, বলাই হয় না। তখন কি করলেন উনি, সেই সনাতন গোস্বামীর কাছে গেলেন, গিয়ে চরণ জড়িয়ে ধরে বললেন যে বাবা তোমার কাছে টাকা আছে, আমায় টাকা দাও।
সনাতন বলছে, কি বলো, কোথায় আমার টাকা? আমার যা কিছু ছিল সবই তো ফেলে এসেছি। শুনি কথা সনাতন ভাবিয়া আকুল হন, কি আছে আমার, যা কিছু সকলি ফেলিয়ে এসেছে চলি, ভিক্ষা মাত্র সার। আমার কাছে তো টাকা পয়সা নাই, ভিক্ষা করি, কোনোদিন খাই, কোনোদিন না খেয়ে থাকি। হ্যাঁ, জয় নিতাই গৌর হরি বল। তাহলে আমার কাছে তো নেই। না না, ভগবান মিথ্যা কথা বলে না, তোমার কাছে অনেক টাকা আছে, আমায় দাও, আমি বড় লোক হতে চাই। শুনি কথা সনাতন হঠাৎ চমকে উঠতে, সহসা বিস্মৃতি ঘটে, সাধু ফুকারিয়ে ওঠে, ঠিক বটে ঠিক, একদিন নদী তটে কুড়ায় পেয়েছি বটে পরশ মানিক। মনে মনে ভেবেছি মানিকটা আমি কি করব। যদি কিছু লাগে দানে, সেইভাবে ওইখানে পুঁতেছে বালুতে, নিয়ে যাও হে ঠাকুর, দুঃখ তো হোক দূর, সুতে নাই সুতে। বলছে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, ওইখানে আছে একটা পরশ পাথর। পরশ পাথর মানে কি? লোহা সোলা যদি ছোঁয়ায় পরশ পাথর দিয়ে সে সোনা হয়ে যায়। তখন নির্ধনের ধন পেলে যেমন আনন্দ, তাই না? নিঃসন্তানের সন্তান পেলে যেমন আনন্দ। ওই ব্রাহ্মণের তো টাকা ছিল না, ওই যখন এই পরশ পাথরটা ছোঁয়ালো, সে লোহার বাজুটা সোনা হয়ে গেল। সোনা হয়ে যাওয়ার ফলে আনন্দে নৃত্য করতে করতে ছুটলো বাড়িতে, আমার মতো বড় লোক আর পৃথিবীতে কেউ হবে না। হ্যাঁ, ভারতবর্ষে যত লোহার বগি আছে তুলে তুলে সোনা করে নেব। কিন্তু ভিতরে ওই বললাম ভাবস্তু প্রেম বিধিতে, ভিতরে তার মোচড় দিয়ে উঠলো ভক্তি দেবী, ওরে হতভাগা, এত মূল্যবান বস্তু, হ্যাঁ সে কি হেলা বলে বালুকার তলে রাখে? নিশ্চয়ই আলমারির ভিতরে রাখতো, ভালো জায়গায় রাখতো, আর তুই এই নিয়ে লাফালাফি করছিস। তখন ছুটে চলে এলেন, আমি তো ভুল করছি, নিশ্চয়ই আমার চেয়ে মহামূল্যবান ধন ওনার কাছে আছে। গিয়ে কি করলেন? চরণে লুটিয়ে পড়লেন। কারণ ভগবান শিব বলেছেন যে তাকে পিতা বলে যেন, তাকে পিতা বলে মেনো, তার কাছে আছে যেন ধনের উপায়। উনি চরণ ধরে বললেন, ভগবান আমার সনাতন গোস্বামী বললেন, তুমি সেই ধন পেতে চাও, তাহলে যাও নাপিতের কাছ থেকে চুলদারি সব কেটে টেটে শিখা টেকে আমার কাছে এসো। এবং কৃষ্ণ মন্ত্র দান দিলেন। আর যেখানে সনাতন কুটিয়ায় বসে ভজন করতেন মদন গোপালকে নিয়ে, সেখানে বসিয়ে দিলেন। আর পরম ধনে ধনী হলেন, পরম ধনী হলেন, মহন্ত হয়ে গেলেন। আর ওদিকে ভগবান তার সমস্ত মানে মেয়ের বিয়ে দেওয়া দায়িত্ব নিলেন। অনন্য চিন্তায়ন্ত মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্য যুক্তানাং যোগক্ষেমম মহাম মহম। জয় নিতাই। এই সনাতন গোস্বামী একদিন মথুরায় ভিক্ষা করতে গেছেন এক মাইজির বাড়ি।
মায়েরা তো সন্তান রূপ গোপালরে ভালোবাসে, ওই মা কিন্তু গোপালে আলাদা বিগ্রহ করে ভজন করতেন না। তখন দেখলেন ছেলে মেয়ের সাথে পান্তা ভাত খেতে দিচ্ছে, ওই ভগবানও মদন মোহনও ওইখানে বসে। তা সনাতন গোস্বামী মনে মনে ভাবলেন, ভগবান এইভাবে পূজা দেয়। আবার ভেবে চমকে উঠলেন, এ কি ভাবছি আমি? হ্যাঁ, দেখেন কি মানে সূক্ষ্ম দিয়ে দেখলেন ওই মদন মোহন খাচ্ছে, ওই অন্নই গ্রহণ করছে। তো সনাতন গোস্বামী বাড়িতে গিয়ে যখন তন্দ্রা আসছেন, তখন দেখলেন কি হরি বল, ওই মদন মোহন বলছে, হে তুই আমাকে নিয়ে যা, এতদিন মাইজির সেবা খাইছেন, তোর সেবা আমি গ্রহণ করবো, আমাকে নিয়ে যা বাবা, আমাকে নিয়ে যা। সনাতন গোস্বামী বলে, কেউ কি প্রাণের ছেলেকে দেয়? উনি আবার সকালে গেলেন মায়ের বাড়ি। ও মা, আমি এই স্বপ্নে দেখেছি, ওই মাও স্বপ্ন দেখেছি, ও মা তোর কাছে তো অনেকদিন ছিলাম, এখন আমি সনাতনের হাতে সেবা পেতে চাই। দেখেন, সেবাটা কিন্তু ভগবান নিজেই নেয়। ভক্তের হৃদয়ের চিত্তের শুদ্ধতা দেখে, ভক্তের প্রেম দেখে, ভালোবাসা দেখে ভগবান নিজেই চলে আসেন। তখন গিয়ে বললেন, ওমা তোমার ছেলেটাকে দেবা আমার গোপালকে? তখন বলছে হ্যাঁ নিয়ে যান। অন্য মায়ের তো চোখের জলে কাঁদতেন। তখন বললে, আমি নিশ্চয়ই ভালোভাবে গোপালের সেবা করতে পারি না, নিয়ে যাও হে ঠাকুর, তুমি নিয়ে গিয়ে আমার মদন মদন মোহনকে তুমি সেবা করো। সনাতন গোস্বামী এনে তার ভজন সাধন করতে লাগলেন। অনেক কথা ছিল, অনেক ভাবনা ছিল, বৃষ্টি এসে ডিস্টার্ব করে দিল। এখন গোস্বামী জি আসবেন, তাই আমরা আর বেশি দূর যাব না। এখানেই সনাতন গোস্বামী পরে আমার মহাপ্রভু মানে মদন মোহন পরে নিজের ব্যবস্থা নিজে করে নিয়েছিলেন। হ্যাঁ, একজন বড় আর কি বণিক, সে লবণ নিয়ে যাচ্ছিল জাহাজে, তখন ওই যমুনার চরে ওই লবণের জাহাজ আটকে গিয়েছিল। আর ওখান থেকে কি ছোট্ট একটা বালক হেঁটে যাচ্ছে। বণিক নেমে এসে বলছে, এই বালক, এখানে না কোন সাধু থাকে সনাতন গোস্বামী নামে, তুমি চেনো? বলে চিনি না, আবার সে তো আমার বাবা। চিনবে না কেন? কই থাকালে ওই তো থাকে। তাহলে কেন, কি জন্য আসছো? যে তোমার বাবাকেই বলবো। গিয়ে বললেন, গোস্বামীজি আবার এই নৌকার চড়া আটকে গেছে, এবার এই লবণের জাহাজে যত টাকায় লাভ হবে সব আমি তোমার মদন মোহনকে দিয়ে যাব। হ্যাঁ, সনাতন গোস্বামী বুঝলেন এই আমার মদন গোপালের ইচ্ছা, কারণ সনাতন গোস্বামী কবু এক এক বৃক্ষতলে এক এক রাত্রবাস, কবু হাসে কবু কাঁদে, কবু নয়ন জলে ভাসে, হাল বনে করিসা খায় দুই এক গ্রাস, কোনোদিন খায় কোনোদিন উপবাসী যায়। প্রভু মনে হয় তার পেট ভরে না, ক্ষুধা তৃপ্তি হয় না, তাই তো নতুন করে সেবা চায়। তখন বলছে বুঝেছি মদনমোহন তোমার ইচ্ছা। আমি বলছি এই বেটা বণিক বেটা, আমি কি কিছু জানি? জানো তো সব ওই মদনমোহন, তাহলে তুমি আমায় কৃপা করো। এই কথা বললেন, যাও তোমার ব্যবসা হবে। সমস্ত লবণের ব্যবসা কর্পূর হয়ে গেল, লক্ষ লক্ষ টাকা হলো। ওই টাকা দিয়ে সনাতন গোস্বামী বিশাল নাট মন্দির, ভোগ মন্দির করে মদন মোহনকে নিত্য রাজভোগ সেখানে নিবেদন করা হলো। জয় জয় রাধা গোবিন্দ প্রীতি পরমানন্দে হরিবল। ভগবান পরম আহ্লাদে রাজভোগ সেবা করতে লাগলেন। আর আমরা এরপরে বাবা আসবেন, বাবা পাঠ করবেন। মনের অনেক ইচ্ছা ছিল যে একটুখানি বিরহ তিথির ওপর আস্বাদন দেবো, তা তো সময় কম, বৃষ্টি এসে আরও সমস্যা করে দিল। সবার চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আজকের মতো আমার হরিকথাকে এখানে বিশ্রাম দিতে হয়। গৌর হরি।